সিপিএমের বাচ্চাগুলোকে বলছে এনআরসি ফেনারসি বুঝি না, যা হবে হবে, অভিজিৎ বাবু আমাদের ভগবান। ভগবান পাছায় মাথায় পেচ্ছাপ করে দিয়েছে। এবার ভগবান মাথায় পেচ্ছাপ করে দিয়েছে। উনি হলেন বিজেপির দালাল। দালাল শুধু নয়, আরএসএস থেকে ওকে ঢোকানো হয়েছিল। এইভাবে ভারতবর্ষে যতগুলো হাইকোর্ট আছে, প্রায় সমস্ত হাইকোর্টের প্রধানরা ওদের লোক। ওরা ব্রাহ্মণ্যবাদী, ওরা মনুবাদী, ওরা ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র করতে চায়, যেখানে যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বাদে বাকি সবাই দাস, কৃতদাস। তাদের বাঁচার অধিকার ক্ষীণ, মানুষ হয়ে বাঁচার অধিকার তাদের থাকবে না, নাগরিক হয়ে বাঁচার থাকবে। এখন সব মিলে যাচ্ছে। এর মধ্যে কিছু মানুষ আছেন যারা বর্ণ হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, কিন্তু মানবিক মানুষ, মানবতা তাদের আছে, তারাও ভয়ঙ্কর বিপদে আছে। এই মানবতা, নৈতিকতা শব্দটা অভিজিৎ গাঙ্গুলির মতো শয়তানদের নেই। এরা বাঙালি জাতির কলঙ্ক, বাংলার কলঙ্ক, বাঙালি জাতির কলঙ্ক। যে কারণে রাতারাতি তিনি এনআরসি এনপিআরের কাজটা করিয়ে নিয়ে টুপুস করে এখন বিজেপি হয়ে গেলেন। যতক্ষণ তিনি তার এতে ছিলেন, চাকরিতে ছিলেন, বিচারক ছিলেন, ততক্ষণ তিনি বিজেপির হয়ে কাজ করেছেন। আমাদের মতো এই যে মূর্খ লোকগুলো বসে আছে বেশিরভাগ জনা, তাদের মাথায় এটা ঢোকেনি যে ওনার কথাবার্তাতে বুঝতে পারেননি যে এই লোকটা আসলে আরএসএস বিজেপির লোক। কিছুদিন পরে অভিজিৎ একটা গালাগালি হতে পরিণত হয়ে যাবে। যেখানে ওকে দেখবেন ওকে ল্যাংটো করে ওকে মানুষের বিশ্বাস ভেঙে দেওয়ার কারণে, বাঙালি জাতিকে শেষ করে দেওয়ার কারণে, তার একটা অন্যতম মানুষ হিসাবে ওর গায়ে পিচুটি পাতা লাগিয়ে দিন। যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এখন আপনারা জানেন, যত দিন এগিয়ে আসবে, বিপদের দিন এগিয়ে আসবে, ততক্ষণ তত আমাদের কথা বলাটা আটকে যাবে। ফেসবুকে বলতে পারবো না, আমাদের ইন্টারভিউ লোকে নেবে না, পুলিশ ফোন করবে, অমুক করবে তমুক করবে, আমাদের আটকে দেবে। কিছুদিন পর আমাদের পাবেন না। কারণ আপনারা যারা দেশভাগে বলি হয়ে এসছেন, আপনারা বাঁচতে চাননি। বাঁচতে চাইলে বাঁচতেন, এখনও যদি বাঁচতে চান বাঁচতে পারেন, কারণ আইন দিয়ে বাঁচা সম্ভব নয়, সংবিধান দিয়েও বাঁচা সম্ভব নয়। কিন্তু একটা জিনিস, একসময় তো আমাদের মানুষদের বাড়িতে আলো থাকতো না, এক সময় তো মানুষ দুবেলা যে পেট পুড়ে হেভি খেতে পেত নাও হতে পারত, বাড়িঘর এত বড় নাও থাকতে পারত, তবু তো মানুষ বাঁচত। হেরিকেনের আলোয় পড়াশোনা করে, স্ট্রিট লাইটের আলোয় পড়াশোনা করে তো বিদ্যাসাগর হয়েছিলেন। ফলে দেশভাগে বলি হয়ে যারা এসছেন, যাদের 1948 সালের 19শে জুলাইয়ের আগের কাগজ নেই, যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, যারা ৭১-এর মুক্তিযুদ্ধের পর এসে ফেঁসে গেলেন, তাদেরকে যেটা বলার কথা, ভয় পাবেন না, ভয় পাবেন না। মনে রাখবেন, বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য একটা চক্রান্ত চলছে, ভয়াবহ চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আপনারা পথে নামুন। আপনাদের নিজের ছেলে মেয়েকে বাঁচানোর জন্য, আপনাদের বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে বাঁচানোর জন্য আপনারা হাতে হাত মেলান। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন বলে কিছু না, আমরা বাঙালি। এই কারণে আমি বলতে চাইছি, আজকে বাঙালির প্রায় 5 কোটি মানুষ চিরকালের জন্য দাস হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আপনি শুনুন। যাদের কাছে, যারা ৭১-এর পরে এসছেন, 48 থেকে আইন, আমি বলছি 48-এর পরে যারা এসে সিটিজেনশিপ পাননি, তাদের হয়তো একটু সময় পেলেও পেতে পারেন, কিন্তু আমার কাছে এমন মানুষের খবর আছে যে 1964-তে এসে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছেন, অথচ তাকে ইল্লিগাল বলে আধার কার্ড বাতিল করা হয়েছিল। তবু আমি ৭১-এর পরে যারা এসেছেন, কারণ সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার কোনো সম্পর্ক নেই, বিষয় নয়, কারণ ওই সময় দেওয়া, ওই সময় থেকে দেওয়া হয়নি। তারা যদি কিছু টাকা পয়সা আপনাদের জমানো থাকে, ওটা তুলে নিন। এলআইসি থেকে আরম্ভ করে ব্যাংকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, যা যা টাকা পয়সা আছে, যত তাড়াতাড়ি তুলবেন তত আপনার বাঁচার চান্স বেশি। তার কারণ মোদি এগুলো নিয়ে নেবে, মোদি অমিত শাহ এগুলো গিলে নিয়ে নেবে। খুব তাড়াতাড়ি ভোটের পর সমস্ত ব্যাংক বন্ধ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। আধার কার্ড যাদের খুলে দিয়েছে তাদের আবার বন্ধ করে দেবে। তার কারণ আধার বাতিল হয়েছে, এটা আইন অনুযায়ী, আধারের 28A অনুযায়ী আইন। আর খুলে দিয়েছে তারা সরকারের কতগুলো কর্মচারী যাদেরকে ইনফ্লুয়েন্স করেছে, ভয় দেখিয়েছে, খুলে দিয়েছে। এখন যদি কেউ মামলা করে তাহলে এরা কিন্তু আর ভোট দিতে পারবে না এবং এরা বিপদে পড়ে যাবে। আমরা মানবিক মানুষ, যারা মানুষকে ভালোবাসি, আমরা চাই না এদের বিরুদ্ধে কেউ মামলা করুক এই বিষয়ে।
তবুও ভোটের পর এদের সমস্ত বাতিল হয়ে যাবে। বিজেপি এলে বুলডোজার দিয়ে সব ভেঙে দেবে বাড়িঘর। বিজেপি বাঙালি শত্রু, বাঙালিদের পার্টি নয়। এরা হচ্ছে নাগপুর থেকে আসা সেই শিবাজি বাহিনী, বর্গীর বাহিনী। এরা হাড় মাস সব খেয়ে নেবে। এরা ঋষি মনুস্মৃতিকে বিশ্বাস করে, মানে। এরা তথাকথিত হিন্দু রাষ্ট্রের নামে গরিব মানুষ, তথাকথিত নিম্নবর্ণের মানুষকে এরা শেষ করে দেবে। তাই বলছি, আবার একবার শুনে নিন, সিএ 2019 কোনো দিন লাগু হতে পারে না। যদি লাগু হয় তাহলে বুঝবেন ওটা সিএ 2019 নয়, সিএ 2003। কারণ এনআরসি, সিএ 2003-এর এনআরসি। সিএ 2019-এ নাগরিকত্বের আবেদন করার সুযোগ পেয়েছেন ভারত সরকারের মতে মাত্র 31,313 জন। আইনটা বলে দিই, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ যারা 2014-র 31শে ডিসেম্বরের আগে এসেছেন ভারতে এবং পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছেন, তারা ইলিগাল নয়। কারণ 2003-এ বলেছিল আইনে সিপিএম এবং অটল বিহারী বাজপেয়ী মিলে যেটা বলেছিল, মমতা ব্যানার্জি তখন একটা সিট ছিল, তিনিও অটল বিহারীর এনডিএ গভর্নমেন্টে ছিলেন, সেই আইনে বলেছিল 1948 সালের 19শে জুলাইয়ের পরে যারা এসছে, তারা যাদের সার্টিফিকেট নেই, সিটিজেনশিপ, তারা অবৈধ অনুপ্রবেশকারী, কোনো মতে কোনো পথে ভারতের নাগরিকত্ব পাবে না, আবেদন করতে পারবে না। কিন্তু 2019-এ এসে বললেন হ্যাঁ, তারা আবেদন করতে পারবে যদি 2014-র 31শে ডিসেম্বরের আগে তারা পাসপোর্ট অ্যাক্ট বা ফরেন অ্যাক্টে ছাড় পায়। ছাড় পাবে বা পাচ্ছে নয়, যারা ছাড় পেয়েছে, আপনারা কেউ কি ছাড় পাওয়ার আবেদন করেছিলেন? করেননি। ছাড় পেতে গেলে তো ছাড় চাইতে হয়, চাননি। ছাড় পেলে তো একটা ছাড়ের কাগজ থাকতো, নেই। তার মানে আপনারা কেউ ছাড় পাননি। ফলে সিএ 2019-এ আপনারা কেউ আবেদন করতে পারবেন না। যদি আবেদন করে ফেলেন তাহলে আপনি গৌহাটি হাইকোর্ট যে রায় দিয়েছে 13ই ডিসেম্বর, মানে 3 মাস আগে, তাতে বলছে অবৈধ অনুপ্রবেশকারী যারা অবৈধ বিদেশি, ঘোষিত বিদেশি, তাদের voter card, PAN card, Aadhaar card, passport বাতিল হয়ে যাবে। তারা ভারতের কোনো রাজ্যে নাগরিক হিসাবে থাকতে পারবে না। তাদের বেঁচে থাকার মিনিমাম শর্ত খাদ্য, বাসস্থান, চাকরি তারা পাবে না। এই কারণে বলছি যে জাগুন, জেগে উঠুন, আর সময় নেই, একত্রিত হন।
জানি না আর কতদিন এইভাবে আমরা বলতে পারবো, আর সময় নেই। আর আপনারা যে প্রশ্নটা করছেন অভিজিৎ বাবুর, অভিজিৎ গাঙ্গুলির যে বিষয়টা বললেন, অভিজিৎ গাঙ্গুলি একটি ভয়ঙ্কর মানুষ, একে চিনে নিন। এবং অভিজিৎ গাঙ্গুলির মতো বেইমানরা যারা পাড়ায় পাড়ায় আছে তাদেরকে ঘিরে ধরুন। যারা মিথ্যা করে প্রচার করেছে, বলেছে অবৈধ অনুপ্রবেশকারী থেকে বৈধ হয়ে গেছে, সিপিএমের সুজন চক্রবর্তী, উদ্বাস্তুদের নেতা সুকৃতি রঞ্জন বিশ্বাস, এরা আসলে বিজেপির হয়ে কাজ করেছে। নমস্কার, আমার নাম মানিক ফকির। আমার ফোন নম্বর 9836327536 আর 9836327536। আমার একটা বই বেরোচ্ছে, এই বইটা আপনারা পিডিএফও পেতে পারেন, চাইলে ফোন করলেও পেয়ে যেতে পারেন এমনি। সিএএতে আবেদন করলেই খতম, আইনটা বুঝে নিন। নমস্কার।